দুনিয়ার মেয়েদের দিকে তোমার দৃষ্টি দিয়ে তুমি পাগল হয়ে যাও, যৌবন তুমি দ্বীনের পথে, কোরআনের পথে, নামাজের পথে দিতে পারো না। যদি যৌবনটাকে নামাজের রাস্তায়, দ্বীনের রাস্তায় দিয়ে দিতে পারো, আল্লাহর জান্নাতের নিয়ামত আপনাকে যিনি দান করে দিবেন তিনি কে? যুবকদের উচিত ছিল এই বয়সে কোরআনের মিছিলে যাওয়া, যুবকদের উচিত ছিল এই বয়সে নামাজে যাওয়া। গোটা দুনিয়ার মুসলিম যুবকদের উচিত ছিল ফিলিস্তিনিদের পক্ষে কথা বলা। কিন্তু যুবকগুলো এখন চরিত্র নষ্টের জন্য তারা মোবাইলের ফেতনায়, প্রযুক্তির ফেতনায় পড়ে আছে। ও আমার যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, এই বয়সটা হলো নামাজের বয়স, এই বয়সটা হলো নিজের চরিত্র গঠনের বয়স। আজান হলে মসজিদে যাও। অনেক যুবক মসজিদে যায় না, বলে, "হুজুর, আমার এখনো বয়স হয় নাই, ইয়াং তরুণ জুয়ান ছেলে, আমি কেন নামাজে যাব? চুল সাদা হোক, দাড়ি পাকুক, আমি লাঠি ভর দিয়ে যখন হাঁটবো, বুড়া হলে তারপরে মসজিদে যাব।" আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমি আপনি যৌবন শেষ করে বুড়া হব, এর কি কোনো নিশ্চয়তা আছে নাকি? কোনো নিশ্চয়তা নাই। কারণ পৃথিবীতে আসার জন্য সিরিয়াল মেইনটেইন হয়, কিন্তু যাওয়ার জন্য কোনো সিরিয়াল মেইনটেইন হয় না। আসার সময় কি সুন্দর সিরিয়াল ছিল, প্রথমে এসেছেন আমার দাদা, তারপরে এসেছেন আমার বাবা, তারপরে এসেছি আমি। কি সুন্দর সিরিয়াল মেইনটেইন করে আমরা দুনিয়াতে এসেছি, কিন্তু যাওয়ার সময় সিরিয়াল মেইনটেইন হয় না। আমরা তো এই শিবগঞ্জে, এই কানসাটে মাঝে মাঝে এমন করুণ চিত্র দেখি, দেখবেন নাতির লাশ দাদা কবরে নামায়, আবার মাঝে মাঝে দেখবেন ছেলের লাশ বাবা কবরে নামায়। সুতরাং কেন আমার যুবক ভাইয়েরা নামাজ ছেড়ে দেন? ফজরের সময় ঘুম ভাঙে না, ফজরের সময় ঘুম থেকে উঠতে পারে না। কয়, "হুজুর, 9টা পর্যন্ত না ঘুমালে চেহারার কি স্মার্টনেস থাকে নাকি?" যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয়, তার চেহারার সকল উজ্জ্বলতা যিনি কেড়ে নেন তিনি কে? অনেক যুবকরা, অনেক যুবতী মেয়েরা মেকআপ বক্স নিয়ে কি জাতের মেকআপ যে দেয়, অনেক ছেলেরাও এখন পার্লারে যায়। আমার যুবক ভাইদেরকে, যুবতী বোনদেরকে, বাবাদেরকে, মাদেরকে, ভাই বোন সবাইকে বলছি, শোনেন, চেহারা সুন্দর করার জন্য মেকআপ করা লাগবে না। একটু আপনি আজ থেকে আরম্ভ করেন, একটানা 40 দিন ফজরের নামাজ আদায় করে দেখেন, জামাতের সাথে আদায় করে দেখেন, আপনার চেহারার মধ্যে যিনি নূর দিয়ে দিবেন তিনি কে? ঘুমাইয়া ফজর শেষ করে ফেলেন। এজন্য এখানেও আমার জাতীয় কবি সুন্দর করে বলেছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান। এখনো জামাতে হও রে শামিল, এখনো এশাতে আছে স্থান। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। ফজরের নামাজ ঘুমাইয়া শেষ করে ফেলেন, অথচ এমন ভাইয়েরা আছেন, মোবাইলের মধ্যে অ্যালার্ম দেয়, সকাল 8টায় অফিসে যাওয়া লাগবে, এজন্য 8টায় অ্যালার্ম দেয়। টাইম মতো অফিসে না ঢুকলে আমার বস আমাকে বকাঝকা করবে, চাকরি চলে যেতে পারে। আহারে, চাকরি রক্ষার জন্য বসের ভয়ে মোবাইলে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে 8টায় উঠতে পারে, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর ভয়ে এই ফোনে ভোর 5টায় অ্যালার্ম দিয়ে উঠতে পারে না। বোঝা গেল এই মানুষটার অন্তরে বসের ভয় বেশি, আল্লাহর ভয় কম। আমাদের অন্তরে কার ভয় থাকবে সবচাইতে বেশি? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ আজান হলে যাওয়া যাবে তো? যুবক ভাইয়েরা, মোবাইলের ফিতনা থেকে নিজেকে বাঁচানো যাবে তো? মেয়ের ফিতনা থেকে নিজেকে সেফ রাখতে পারবেন তো? যুবক ছেলেপেলেরা যারা আছে, ছাত্ররা, ভাই, ছাত্র বয়সে মেয়েদের পিছনে ঘুইরা কেরিয়ার শেষ করে দিও না, নিজের কেরিয়ার সুন্দর করো। পাঁচ ওয়াক্ত নামাজে যাও, চরিত্র গঠন করো, দেখবা তোমার কেরিয়ার আর চরিত্র সুন্দর হলে সুন্দরী সুন্দরী মেয়ের বাপ তোমার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় যাবে। সুতরাং চরিত্র ঠিক রাখেন। বুখারীর হাদিস, নবীজি বলেছেন, "মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ।" নবীজি বলেছেন, যে ব্যক্তি তার জবানের হেফাজত করবে আর তার লজ্জাস্থানের হেফাজত করবে, আমি নবী কাল কিয়ামতের দিন তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আমার বোনদেরকেও একই কথা বলবো, পর্দা ছাড়া কখনো ঘর থেকে বের হবেন না। স্বামীর আনুগত্য করবেন, স্বামীর খেদমত করবেন। আর আমরা ভাইয়েরা, বোনেরা যারা মাহফিলে এসেছি, আমরা নিজেদেরকে আল্লাহর কোরআনের আন্দোলনে নিজেদেরকে শামিল করে নিব। কারা কারা রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবার হাতগুলোকে কবুল করে নেন।